হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো গুড় দিয়ে তেলের পিঠা বা হচ্ছে পোয়ার পিঠা। So let's go.
প্রথমে একটি পাত্রে আমি চার কাপ চালের গুঁড়ো নিয়েছি এবং সাথে আরও দু কাপ অনুযায়ী আমি আটা নিয়েছি। আমার বাসায় আটা ছিল, আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। এবং পরিমাণ অনুযায়ী লবণ নিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি পাটালি গুড়কে একটি সসপ্যানে কিছুটা পানি দিয়ে জাল দিয়ে সেটিকে তরল করে নিয়েছিলাম আগে থেকে, এবং সেটি এখন কুসুম গরম থাকা অবস্থায় আমি অল্প অল্প করে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তবে আমি এখানে কোনো প্রকার চিনি ইউজ করিনি, আমি শুধুমাত্র গুড় ব্যবহার করেছি। যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুড় দিয়ে নেবেন। এরপর ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পরে আমি কুসুম গরম পানি অল্প অল্প করে নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই পানিটি কুসুম গরম পানি হতে হবে। যদি একসাথে সব পানি দিয়ে দেন তাহলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার ভালোভাবে মিক্স করা সম্পন্ন হয়ে গিয়েছে। এরপর আমি আপনাদেরকে এটার কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এটা ঠিক এই ধরনের ঘন হতে হবে, এর থেকে বেশি না এবং এর থেকে পাতলাও না। এরপর একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে আমি একটি একটি করে পিঠা ভেজে নেব। প্রথমে পিঠাটি দিয়ে সাইড থেকে কিছুটা তেল উঠিয়ে পিঠার উপরে দিব, তাতে করে উপরের অংশ ভালোভাবে ভাজা হয়ে যাবে এবং উল্টিয়ে পাল্টিয়ে প্রতিটা পিঠা সুন্দর করে ভেজে নেব। দেখুন আমার প্রতিটা পিঠা কত সুন্দর ফুলে উঠছে। ঠিক এইভাবে যদি প্রতিটা পিঠা আপনারা ভেজে নিন তাহলে আপনাদের প্রত্যেকটা পিঠা খুব সুন্দর করে ফুলে উঠবে। চলুন আপনাদেরকে আরো একটি পিঠা ভেজে দেখাচ্ছি।
ঠিক এভাবে আমি আমার প্রত্যেকটা পিঠা ভেজে নিয়েছি। দেখুন, পিঠাগুলো যেরকম দেখতে সুন্দর হয়েছে ঠিক সেরকম খেতেও সুস্বাদু হয়েছে। Thanks for watching.